জেলা কার্যালয়, রংপুর বিভাগীয় কার্যালয় এবং কনজিউমার এইড হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আজকের এই বাজার অভিযান পরিচালিত হচ্ছে। সম্মানিত খাদ্য উৎপাদনকারী ব্যবসায়ীবৃন্দ, আপনারা খাদ্য প্রস্তুতে ক্ষতিকর রাসায়নিক দ্রব্য যেমন সাল্টু, স্যাকারিন, কৃত্রিম রং ইত্যাদি ব্যবহার থেকে বিরত থাকুন। খাদ্যের মূল্য তালিকা দৃশ্যমান স্থানে প্রদর্শন করুন। মূল্য তালিকা প্রদর্শন না করলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 38 ধারা অনুযায়ী 50,000 টাকা জরিমানা অথবা 1 বছরের জেল অথবা উভয় দণ্ড হতে পারে। সম্মানিত ভোক্তাবৃন্দ, আপনারা খাদ্যপণ্য বা অন্যান্য পণ্য ক্রয় করে প্রতারিত হলে অভিযোগ করুন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হটলাইন নাম্বার 1611। এছাড়া সিসিএমএস বা কনজিউমার কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম, এই অ্যাপসের মাধ্যমে আপনারা অভিযোগ করতে পারেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আপনার পাশে আছে সময়ে দুঃসময়ে। ধন্যবাদ।